আপনারা কি আপনাদের মোবাইল ফোন নিয়ে চিন্তিত আছেন? মনে করেন আপনার ফোনে এমন একজন কল দিছে, আপনি বুঝতে পারছেন আসলে কে কল দিছে। আপনারা এই জিনিসটা বা বিষয়টা দেখবার বা জানার জন্য আপনাদের মাঝে আমি একটি ভিডিও তৈরি করছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আপনাদের কাছে আননোন নাম্বার থেকে কল আসলে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার কাছে কে বা কারা কল দিছে। আপনাদের এমন একটি ভিডিও সম্পর্কে আজকে আমরা ধারণা দিতে চলেছি যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্লিজ আপনারা ভিডিওটি ভালো করে দেখুন এবং এমন কোনো ভিডিও টানিয়ে দেখবেন না, দেখলে অনেকটাই আপনি বুঝতে পারবেন না। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আপনাদের স্মার্টফোনের প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যেয়ে দেখতে পারবেন call_tracker নামে একটি অ্যাপস আছে। আপনাদের আগে দেখিয়ে নিই যে কীভাবে আপনারা call_tracker এই অ্যাপসটি ডাউনলোড করবেন। প্রথমে আপনারা CALL লিখবেন, তারপরে TRACKER tracker, call_tracker নামে সার্চ দিবেন, দেখবেন প্রথমে চলে আসবে। আপনাদের অনেক কল ট্র্যাকার আছে যা আপনারা ডাউনলোড করে বৃথা সময় নষ্ট করবেন। তো আপনারা বৃথা সময় নষ্ট না করে আপনারা প্রথম কল যে ট্র্যাকার আছে এই কল ট্র্যাকারটা ডাউনলোড করে নেবেন। আপনারা দেখার জন্য চেষ্টা করছি যে আমাদের এটা আসলে ডাউনলোড করা আছে, তাই একবারে ওপেন দেখাচ্ছে। আপনাদের যাদের ডাউনলোড করা না থাকবে তখন তাদের আপনারা তখন ডাউনলোডটা করে নেবেন। ওপেন দেখাবে, তারপর ওপেন করবেন। এখানে আপনাদের সিমের নাম্বার চাবে বা জিমেল চাবে, আপনি সিমের নাম্বার বা জিমেল অ্যাড করে দিবেন। অ্যাড করে দিয়ে ওকেতে ক্লিক করবেন, একটা নোটিফিকেশন আসবে, এই নোটিফিকেশনটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে অ্যালাউ চাবে, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনাদের ফোনে ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে যেয়ে আপনাদের ইচ্ছা মতো একটি নাম্বার তুলবেন, নাম্বার তুলে কল দিবেন। আপনারা কল দিলে দেখতে পারবেন যে ওই সিমে যে নামে রেজিস্ট্রেশন করা আছে সেই নামটি শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি নাম্বার তুলে কল দিলাম, নাম্বারটা তুলে কল দেওয়ার পরে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই নামটি শো করলো। ধন্যবাদ সবাই।